8 বছর পর ফের কানাডার মাটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেই সফর ঘিরে এখন তুঙ্গে উত্তেজনা। শুধু দিল্লি নয়, সারা বিশ্বই তাকিয়ে আছে এই সফরের দিকে। 2025-এর জি7 সামিট অনুষ্ঠিত হচ্ছে কানাডার আলবার্টা প্রদেশের পাহাড়ি গ্রাম কানানাস্কিসে, আর সেখানেই অতিথি দেশ হিসেবে উপস্থিত ভারতের প্রধানমন্ত্রী। এটা কিন্তু শুধুই আর এক বিদেশ সফর নয়, এই সফরের পেছনে রয়েছে বিস্তর রাজনৈতিক প্রেক্ষাপট, অনেক না বলা বার্তা। ভারতের কাছে এই সফরটা কেন গুরুত্বপূর্ণ? কারণ 2023 সালের হরদীপ সিং নিজ্জার হত্যা মামলা ঘিরে ভারত কানাডা সম্পর্কে এক রকম বরফ জমে গিয়েছিল। কানাডা প্রকাশ্য ভারতকে দোষারোপ করে, আর ভারত সেই অভিযোগ একেবারে উড়িয়ে দেয়। কূটনৈতিক টানাপোড়েন এমন এক পর্যায়ে পৌঁছে যায় যে দু দেশের দূতাবাস থেকে ভিসা পরিষেবাও বন্ধ রাখতে হয়। আর সেই জমাট বরফ গলতে শুরু করে এবার নিজে হাজির মোদী কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নির আমন্ত্রণে। এখানেই নজর কাড়ছে মোদীর কূটনৈতিক চাতুরতা, কারণ এই সফরের সঙ্গে জুড়ে আছে জি7-এর আউটরিচ সেশন, যেখানে মোদী বিশ্ব নেতাদের সঙ্গে আলোচনা করছেন জলবায়ু পরিবর্তন, সন্ত্রাসবাদ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে অর্থনৈতিক সহযোগিতা নিয়ে। এর মধ্যেই ঘটে গিয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, ভারতের সাম্প্রতিক অপারেশন সিঁদুর, পাকিস্তান বেসড জঙ্গি ঘাঁটিতে একাধিক টার্গেটেড স্ট্রাইক। আন্তর্জাতিক মহলে ভারত সোজা বার্তা দিয়েছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদ বরদাস্ত করা হবে না। আর সেই কড়া বার্তার রেশ ধরেই মোদির কানাডা সফর, যেন বোঝাতে চায় আমরা শান্তি চাই, কিন্তু আত্মসম্মানে আঘাত লাগলে তা কখনো আপোষ করব না। বিশেষজ্ঞরা বলছেন মোদির এই সফর একটা ট্রিপল গেম খেলে ফেলেছে। একদিকে কানাডার সঙ্গে জমে থাকা বরফ গলাচ্ছেন, অন্যদিকে বিশ্বের সামনে ভারতের দায়িত্বশীল শক্তি ইমেজ তুলে ধরছেন, আর সঙ্গে পাকিস্তানকেও এক প্রকার কূটনৈতিক চাপের মধ্যে রেখে দিচ্ছেন। জি7 সম্মেলনের ফাঁকে মোদি ও কার্নির মধ্যে ব্যাক চ্যানেল আলোচনা হয়েছে বলেই খবর। বাণিজ্য, ছাত্র বিনিময়, ভিসা সার্ভিস আবার চালু করা, এমনকি ভবিষ্যতে যৌথ প্রযুক্তি প্রকল্প নিয়েও কথাবার্তা হয়েছে বলে জানা যাচ্ছে। তবে এর অনেকটাই থাকছে পর্দার আড়ালে। আরেকটা কথা না বললেই নয়, এই সময়ে বিশ্ব রাজনীতি উত্তাল। ইসরায়েল ইরান যুদ্ধ, ইউক্রেন সংকট, চীন তাইওয়ান দ্বন্দ্ব, এই সবের মাঝেও ভারত নিজের ভারসাম্য বজায় রেখে চলেছে। সে প্রেক্ষাপটে মোদির কানাডা সফর আরও গুরুত্ব পাচ্ছে। ভারতের মধ্যপন্থী শক্তি ইমেজ তৈরি হচ্ছে, যারা একদিকে শান্তির কথা বলছে, অন্যদিকে নিজের সীমান্ত রক্ষা করতে পিছপা হচ্ছে না।